একটু পরে তোমাকে একটু পরে তোমাকে জব দেওয়া হবে, তুমি এখন খাও, আদর করে খাওয়া, তোমাকে জব দেবো।
গলা গলা টান লাগছে, গলাটা গলা গলাটা ইয়া করো। হ্যাঁ ভালো তো। এইটা কোরবানির টাইমে এখানে দুটো পোস্টার আছে, অন্য দুটো পোস্টার আছে, বুঝলো?
মানে ভয় লাগতেছে সত্যি।
পোস্টার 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 কিছু নাই,
ক্যালেন্ডার আছে রড ছাড়া, তাহলে আমি কেমনে কি করবো?
ওটা লাগানো যাবে না।
এটা কি হসপিটাল বেড?
জি জি।
ওয়াও,
ওই ক্লিপ নাই নিচে।
পুরোই তো হসপিটাল বেড এটা।
এই যে হসপিটাল, হসপিটাল এখানে সকালে শুটিং করছি, ডাক্তারের চেম্বার।
এখানে শুটিং হবে? আচ্ছা,
আর এখানে আমরা যখন হসপিটাল করি তখন সাজাই নিয়ে এগুলো সব অ্যারেঞ্জমেন্ট দিয়ে হসপিটালের সেট আপ এখানে হয়, হসপিটাল সেট আপ হয়।
হসপিটাল সেটআপ এটা পুরো। চলো সিকোয়েন্সটা পড়ি।
ওই সালোয়ারের কাছেই, ও
দুই মাস পর আপনার গাড়ি থেকে নেমে।
আজকে আজকে মানে ওয়েদার শীত শেষ,
ফাল্গুন মাস শেষ নাকি?
চোদ্দই এপ্রিল হচ্ছে পয়লা বৈশাখ।
ফাল্গুন মাস শেষ হয়ে গেছে আগে, চৈত্র মাস শেষ হয়েছে।
চৈত্র মাস
হ্যাঁ,
হ্যাঁ, ওটা ওই জায়গায় দিতে হবে।
তাহলে
তারপরে একটু জায়গায় নিচে ফ্লোর গ্রাউন্ড একটু ধুলা থাকলে ওটাই করে দেয়। একটা বড় পেন্টিং এনে পাইলে না, মানে আমার এই দুটো দিয়ে কাভার হয়ে যেত, কিন্তু বড় একটা পেন্টিং ওটা রাখা
বড় পেন্টিং তো সবই কাজে লাগাইছে, তাহলে আর কি করবো?
এরে মেলা কষ্ট রে নিয়ে
তুই আর্টিস্ট দিবি নজরুল ইসলাম, তোরা আমাকে সেট দেখাইতে হবে।
কি না, আমি তো ঘুরবো কি, আমি তো যে গোসল করে রেডি হবো।
হট করে রেডি হয়ে যাবে।
এখন না, তাহলে দুই ঘন্টা লাগবে।
লাগবে না এটা আমার। হ্যাঁ, দুই ও দুই
ওকে,
কয় ঘন্টা লাগবে?
দুপুরে খাই না।
করে দাও,
গ্লাসটা লাগাই দাও, গ্লাসটা লাগাই দাও।
জি ভাই।
দুই তিনটা টিস্যু। এই মিজান ভাই, আপনি আপনি তো খুঁজতেছেন স্যার।
স্যার একটা সেকেন্ড।
তোরা বুঝতে পারিস না রে, তোদের কারণ আমার ভালো লাগে এই দুঃখে পানি খেতে যাবে, পানি খেতে যাবে।
কিসে?
কিছু আসেনি।
এটা হসপিটাল।
ভাই কি অবস্থা ভাই?
ভাই ভাই কি অবস্থা?
বল ভাই।
নিচে একটা জিনিস আছে, এটা তোমার আন্ডা নিয়ে রাখবে।
একটু পরে তোমাকে একটু পরে তোমাকে জব দেওয়া হবে, তুমি এখন খাও, আদর করে খাওয়া তোমাকে জব দিব।
এই গলায় গলায় টান লাগছে, গলায় গলায় গলাটা ইয়া করো। হ্যাঁ এইটা কোরবানির টাইমে চোদ্দ পনেরো হাজার টাকা দেবে। কত দিবে?
ধরো
ওয়েট আছে, ওয়েট আছে, পুরো টান দিয়ে বুঝছি, ও ঘাত মারাইছে তো।
আজকে আমাদের ছবির শুটিং শেষ, দেন আজকে আমরা কাচ্চি খাবো। আমরা এখন খাসি কিনে নিয়ে আসছি।
চাকরি হবে, চাকরি হবে, চাকরি।
আজকে কাচ্চি হবে, শুটিং শেষ, সেই উপলক্ষে আমরা আজকে কাচ্চি পার্টি করব।
তোমার কোয়ালিটিটা ভালো, তোমার কোয়ালিটিটা ভালো।
এই যে আমার কোয়ার্টেস, আরেকটা খাসি দেখো, এই যে ব্ল্যাক ব্ল্যাক ধরো, এ হচ্ছে একটা খাসি, এ হচ্ছে আরেকটা খাসি।
খাসি ওয়ান, খাসি টু। সাগি সাগি আছে নাকি?
সাড়ে নয় হাজার।